Hello, welcome to my channel Jhumur Creation's. আমরা হচ্ছি বাঙালি, এবারে বোঝা যাবে বাঙালির দম কত। আমরা এত এই তিন মাস ধরে বসে বসে এসির ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়েছি, এইবারে সবার কারেন্ট বিলটা আসলেই সবার ঘটি উল্টাবে, একদম শিওর, কিচ্ছু করার নেই। আমি শুধু ওয়েট করে আছি কবে আসবে কারেন্ট বিলটা। বলো তো, তোমরাও সেম ভাবছো তো? এক্স্যাক্টলি, এটাই হচ্ছে ফ্যাক্ট। আমরা ঠিক গরমের সময় তো এসি ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে গ্যাংটকের ফিলিংস নিলাম, এবারে বুঝতে পারবো। বিলটা আসুক, গ্যাংটক থেকে সোজা রাজস্থান ফেলে দেবে আমাদের। চলো দেখছি, দেখতেই পাচ্ছ আমার একটা রেসিপি চলছে, সব কিছু আমি স্ক্রিনে লিখেই দিয়েছি, সো আলাদা করে বলার কিছু নেই। তো ভাবলাম আজকের অন্য কিছুই গল্প করি। এটা অ্যাকচুয়ালি না পাতায় ভাজতে হয়, ঠিক আছে? তো এখন কে কোথায় কলা পাতা পাবো, এটা একটা বাঙালদেরই রেসিপি বলতে পারো। কোথায় কলা পাতা পাবো ভাই, শর্টকাটে মারি, বড়াই ভেজে নিয়েছি। অনেকে এটা ঝাল পছন্দ করে, মানে বড়াটা করে না তারপরে তারা ঝাল খায়। আমার অ্যাকচুয়ালি ঝালটা পছন্দ নয় বলে আমি ঝালটা করিনি। চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.